ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Dan Flow পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণে স্টক হয়েছে, আর এগুলো কিন্তু সবগুলোই ক্যাজুয়াল কালেকশন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে আপনারা জানেন যে হোলসেল দিয়ে থাকি। Dan Flow শুধুমাত্র হোলসেল প্রতিষ্ঠান, আমরা কোনো প্রকার খুচরা সেল করি না। এটা একটা কালার দেখতেছেন, খুবই সুন্দর কালার, গর্জিয়াস একটা কালার। আর এই ফেব্রিক্সটা যেটা আছে এটা কিন্তু ফুললি কিন্তু একদম সুতার ওয়ার্ক করা, হ্যাঁ সুতার কাজ করা, খুবই গর্জিয়াস একটা কালার আর খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, এটার মধ্যে সাইজ হবে তিনটা, M L X L double X L, M L X L. হ্যাঁ, এটা তিনটা সাইজ হবে। তো আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনি আমি আবারও বলছি যে আপনারা জানেন যে Dan Flow wholesale একটা প্রতিষ্ঠান, আমরা খুচরা কোনো প্রকার সেল করি না। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের সাইজগুলো হবে তিন তিনটা, এম এল এক্সেল, হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। এই যে একটা কালার, এই এক সেম প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা কালার, মিষ্টি একটা কালার। এই ফুল ফুল ফেব্রিক্স কিন্তু আপনার একদম সুতার একটা ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার চায়না ফেব্রিক্সের মধ্যে খুবই গর্জিয়াস একটা ফেব্রিক্স। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, হালকা মেরুন কালার। হয়তো আমি দেখতে দেখাইতে পারতেছি কিনা। এটা ফেব্রিক্সটা হচ্ছে মূলত বাম্বু ফেব্রিক্স বলে এটাকে। হুম, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু Dan Flow লেভেলেই থাকবে। আপনারা জানেন যে আমরা নিজস্ব প্রোডাকশন করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা প্রোডাকশন করে থাকি। সো আপনারা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সহিত আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এগুলোর সাইজ কিন্তু তিনটা হবে, এম এল এক্সেল, হ্যাঁ তিন পিস। আর এগুলোর রেশিও হবে ছয় পিসের, দুই পিস এম, দুই পিস এল এবং দুই পিস এক্সেল। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, মানে হালকা ব্ল্যাক অ্যাশ টাইপের কালার, খুবই সুন্দর একটা কালার। এগুলো ছয় পিসের রেশিও, আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, হয়তো আপনারা দেখতে পাবেন যে মিষ্টি একটা কালার, খুবই সুন্দর একটা কালার। সেম প্রিন্টের মধ্যে এটা একটা কালার, খুবই সুন্দর। এইটার মধ্যে তিনটা প্রিন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এগুলা ফুল বডি আপনার সুতার কাজ করা। এটা হালকা জলপাইয়ের মধ্যে, লাইট জলপাই যেটাকে বলে। আপনারা, আমি আবারও বলছি, আপনারা জানেন যে Dan Flow একটা হোলসেল প্রতিষ্ঠান, আমরা কোনো প্রকার খুচরা সেল করি না। হ্যাঁ, যারা হোলসেল নিতে চাচ্ছেন দোকান বা শোরুমের জন্য আমাদের সরাসরি নক করবেন। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। এটা অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, ক্যাজুয়াল হিসেবে পারফেক্ট একটা কালার। হ্যাঁ, আপনারা যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন, কারণ আমরা কিন্তু ইউনিক কালেকশন নিয়ে সবসময় কাজ করি। এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন। হ্যাঁ, এগুলো এখনো মার্কেটে খুব একটা অ্যাভেলেবেল হবে না, বাট আমরা এগুলো নিয়ে এসেছি, কারণ আমরা সরাসরি আমরা প্রোডাক্টগুলো ইম্পোর্ট করি। এই যে একটা ফেব্রিক্স দেখতেছেন, এটা চায় চায়না ফেব্রিক্স, এটা কিন্তু অনেক গ্লোসি একটা ফেব্রিক্স। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্লিটারের মধ্যে, এটা একদম ব্ল্যাকের মধ্যে একটা কালার, খুবই সুন্দর। এটার মধ্যে আরেকটা প্রিন্ট, সেম কালার বাট প্রিন্টটা ডিফারেন্ট হবে। হ্যাঁ, এগুলোর সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ, রেশিও থাকবে ছয় পিসের। এটা হচ্ছে চেকের মধ্যে, আপনারা বলেন যে চেকের মধ্যে কোনো কালেকশন নাই, চেকটা কিন্তু খুবই সুন্দর, বোতল গ্রিনের মধ্যে একটা চেক, খুবই সুন্দর একটা চেক। এই যে একটা অ্যাশ কালার, হ্যাঁ, প্রিন্টের মধ্যে অ্যাশ কালার, এগুলো কিন্তু আপনার সামার ফ্রেন্ডলি। হ্যাঁ, সামারের মধ্যে পরে খুবই আরাম পাবেন এগুলো। এগুলো তো আমাদের আসলে স্পেশালি সামারের জন্যই করা, আসলে এখন যে ওয়েদার, সেই ওয়েদারের অনুযায়ী আমাদের প্রোডাক্টগুলো করা। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার। এগুলো কিন্তু সেম ফেব্রিক্সের মধ্যে, সবই চায়না ফেব্রিক্স, আমাদের নিজেরা নিজেদের ইম্পোর্ট করা ফেব্রিক্স, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাম্বু ফেব্রিক্সের মধ্যে আর একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ, এটাও চায়না ফেব্রিক্সের মধ্যে, এটা কিন্তু স্প্যান্ডেক্স থাকবে। হ্যাঁ, এটা কিন্তু ফোর পার্সেন্ট স্প্যান্ডেক্স থাকবে এই ফেব্রিক্সটা শুধু। এটা হচ্ছে নেভি ব্লু কালার। আমি যদি এই প্রোডাক্টটার ভিতরের ইনার সাইডটা দেখাই হয়তো আপনারা বুঝতে পারবেন। এগুলোর সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ, এগুলোর ছয় পিসের রেশিও। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা যারা ঈদের জন্য নতুন নতুন কালেকশন নিতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ফোনে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।